কাকি দিচ্ছি শুন পাপড়ি, শুন পাপড়ি আমরা খেয়ে ফেলছি। খাও খাও তুমি খাও, সবাই তো হ্যাঁ খাও।
কি বা তুমি এখন?
হুম হ্যাঁ পয়লা বৈশাখের শুভেচ্ছা তোমাদের জানাচ্ছি। লাড্ডু শুন পাপড়ি খাই, ঠিক আছে। এটা করে এই আছে ডাট চুল কাটতে হবে। কি বুঝতে পারছো কি বলে বাংলার বছর নববর্ষ লাড্ডু খাইলি জয়দেব বাবা। জয়দেব বাবা এই লাড্ডুগুলো খাইছে, ওরা পেয়েছে বাপি সার চারের দোকান থেকে আমরা খেয়ে নিয়েছি। দেখতে থাকো, ঠিক আছে। তা আমরা চুল কাটতে গেছিলাম ভূত আর আমি, তো বুঝতে দাদা নাই, মানে আমাদের বুঝতে না সাইকেল চালিয়ে বুঝতে পারছি এই গরমে রোদে চৈত মাস চলে গেল, বৈশাখ মাসে ফার্স্ট দিন আজকে। তা চুল কাটা আর হইল না, কালকে আবার ভবার বইয়ের স্বাদ সীমন্তন্ন ভোজ খেয়ে যেতে হবে শ্রীরামপুরে।
চলে যাবা ভদ্রভাবে, ভদ্রভাবে চলে আসবা, ঝামেলা করবা না,
ঠিক আছে,
ভদ্রভাবে চলে আসবা আর ভদ্রভাবে যাবা,
আর এই বেরিয়ে গেল সুকুমারের ছেলে রাজু। সে একদিন আগে বলছিলাম যে কর্ম ভালো করো, ঠিক আছে, ফলের আশা করি না, ফল সুকুমারের ছেলে রাজুর সাথে কিনে নেবো, ঠিক আছে।
ফল পাবা।
নতুন বছর পড়ল বাংলার, নতুন নতুন জামা সব পরছি। আমরা তো গরিব মানুষ, কেনার পয়সা নাই। তো এখানে গোয়ালে কি হয় দেখি কি করছি রা, দাঁড়া তোমাদের দেখাচ্ছে। এখানটায় সুপ্রিয়া আছে, সুপ্রিয়ার মা কাকুলি
কাকে কি দেখাচ্ছিস রে?
ভিডিও বানাচ্ছে। এ দেখো গো, তাই এ দেখো গো, দুধ উদলানো পুজো কত রকম আছে হিন্দুদের, বারো মাসে তেরো পুজো।
আমাদের গেলি? হ্যাঁ,
ঠিক আছে, এগিয়ে যাচ্ছি। এখানে ববি আছে, ববি রানী এই বাড়িটার মালিক। দাঁড়াও বাড়িটা দেখাচ্ছে। এই যে ববি, ববি এখন তো রানী,
পাগলের মতন।
ববি রানী। ঘোলো লাইক কর দেখলি, ঠিক আছে।
কাকে?